দর্শক, হ্যাঁ, আমরা এই যে দেখলাম অনেকক্ষণ ধরে দাম দর করলেন, দাম দর করে কিন্তু এই গরুটি প্রায় ওজনও অনেক বেশি। এটার ওজনটা কেমন আছেন আমরা আতাউর ভাইয়ের কাছ থেকে শুনবো, আমিনা এগ্রো যিনি স্বত্বাধিকারী আছেন। তারপরে কিন্তু আমরা বলবো যে কত মন ওজনের ষাঁড়টি আজকের হাট সেরা, আজকের হাটের সর্বোচ্চ বড় গরু আজকে এইটা। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। ভাই হইল তো এটা শেষ ম্যাচ, হ্যাঁ সাকসেস,
হইলে তো
হ্যাঁ সাকসেস হয়েছেন, সাকসেস হইলেন। যে আপনি তো যে দামটা বলছিলেন তার থেকে কিছু মনে বাড়াইতে হয়েছে।
বাইশ হাজার টাকা হয়েছে গরুটা।
বাইশ হাজার বলেন কি
হ্যাঁ,
ওটা দিলাম ভাইকে আর কি।
দিলেন আপনি?
হ্যাঁ দিলাম, খুশি করে দিলাম, একদম খুশি করে দিলাম ভাই।
কি খুব খুশি করে দিছেন? আচ্ছা বলেন ওজনটা কেমন হবে, ওজন কেমন হবে এটা?
হ্যাঁ ওজন ভাইকে বলছি এগারো মন, সাড়ে দশ মন ওজন হবে।
আচ্ছা সাড়ে দশ মন। আচ্ছা আপনি বললেন সাড়ে দশ মন, আমরা ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই কতটুকু হবে অ্যাকুরেট?
দশ মণ হবে, দশ মণ হবে।
হ্যাঁ দশ মন হবে। আচ্ছা সাড়ে দশ মন বলছেন, আর ভাই কিন্তু
না সাড়ে দশ মন হচ্ছে, এগারো মনে বলাও যাবে না,
এক কেজি
বললেন
কিন্তু সাড়ে দশ মন।
আছে ভাই, গরু কিনছে এখন মন থেকে আপনার লাভ কি আছে?
এক কেজি। আচ্ছা মন দেখে তারপর অনেকে দর্শকরা চায় যে মনের হিসাবটা হলে ওনারা বুঝতে পারে এই হাটটার সম্বন্ধে কত টাকা মন চলতেছে, কিনার ওনারা আসবে যে দূর থেকে, ওনারা কিনতে পারে আর কি।
ওনারা এখানে এসে কিনে আঠাশ হাজার টাকা, তিরিশ হাজার, বত্রিশ হাজার টাকা মন কিনবে। কাল এক বাছুর কিনছে হাটে এক লাখ দু হাজার টাকাতে, দেখালাম আপনার আমি।
হ্যাঁ হ্যাঁ দেখাইছেন তো
হ্যাঁ, এক লাখ দু হাজার টাকাতে ওজন হবে কত? সত্তর কেজি।
সত্তর কেজি। হ্যাঁ না ওই খামার তো থাকবে না।
ও খামার থাকবে না, উঠে যাবে। তো দালালের হাতত পড়লে তো বাইশ আর তেইশ গুণে লাভ আছে।
আচ্ছা আচ্ছা
আপনি একুরেট হাতত লোকের তো কেউ পড়ে না, একুরেট লোকের হাতত তো কেউ পড়ে না, সব তো দালালের কাছে, আমার মতন দালালের কাছে পড়ে।
এগুলো এগুলো না না আপনি তো আপনি যে কথাটা বললেন অ্যাকুরেট বলছেন, একশো একশো কথা
না ঠিক বলছে ভাই, বলছে না ভাই কথাটা ঠিক বলছে, না ঠিক বলছে ভাই,
ভাই কি কথা খারাপ বলছি নাকি? হ্যাঁ,
ঠিক বলছে।
হ্যাঁ ঠিকই বলছে ভাই।
আমার মতন দালালের হাতে সবাই এসে পড়তেছে। কোন চুদির ভাই আছে মিথ্যা কথা বলতো না? গোটা কথা বলতো, গোটা তো আমি নেইনি, গোটা আমার এক ভাইক নিয়ে দিতাম আমি এক লাখ বাইশ হাজার টাকা।
এখানে গরুটা গরুটা আমাকে তিরিশ দাম দিছিল, গরুটা আমাকে তিরিশ দাম,
আমি আপনাকে দিছি এক লাখ, আপনাকে দিছি আমি এক লাখ একুশ হাজার। আর এক হাজার টাকা কোথায় দিলাম আমি? এই যে যারা দালালি আমার সাথে এক করলে এক হাজার, এক হাজার টাকা তাদের দিলাম।
হ্যাঁ যারা ওর কাছে দিলেন আমি,
হ্যাঁ, এক লাখ একুশ পাইছেন আপনারা।
হ্যাঁ একুশ পাইছি, এক লাখ একুশ,
হ্যাঁ, আপনাকে এগারো হাজার টাকা বায়না দিচ্ছি, কাল আপনার টাকা দেবো।
দুই লাখ দুই লাখ একুশ।
দুই লাখ একুশ, হ্যাঁ দুই লাখ একুশ না, না দুই লাখ একুশ হাজার টাকা আপনার গরুর দাম।
দুই লাখ একুশ, হ্যাঁ আর দুই লাখ একুশ, এগারো হাজার টাকা দিলেন, দুই লাখ দশ হাজার পাবো, গরু টাকা দিবে।
আপনাকে আমি এগারো হাজার টাকা দিচ্ছি, দুই লাখ দশ হাজার টাকা আপনি পাবেন। হ্যাঁ, এই যে গরু, এই গোধান আছে, গোধান যখন মারতে গেছে কোনো মিথ্যা কথা বলে
আমি ব্যবসায়ী দেখছি আপনার মতো, আমার মতো
অবশেষে কিনলেন আমিনা এগ্রোর স্বত্বাধিকারী এই দশ মন ওজনের বড়
আপনার খুশি করে
আমার মতন ব্যবসার সৎ শরীর ভাবে আমি এই গরুটা দেওয়ার
ষাঁড়টি।
দশ মন ওজন হবে দর্শক, কোনো মাইন্ড নেই। দশ মন, দশ মন ওজনের এই ষাঁড়টি সংগ্রহ করলেন আতর ভাই। এটা কোথায় চলে যাবে?
না, ভাইও দাম বলছে, ভাইও দাম বলছিল বিশ হাজার।
আচ্ছা, এটা তো আপনি আপনার নিয়মিত এক বড় ভাইকে দেন, বড় ভাই কি যোগাযোগ করছে এই গরুটার ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যোগাযোগ করছে, ভিডিও ছেড়ে দিয়েছি অলরেডি।
ভিডিও ছাড়ার পর ভিডিও দেখার পর যোগাযোগ করে আমাকে ফোন দিল, গরুটা তুমি নাও।
আচ্ছা, আপনি তো একটা দাম বলছিলেন, ওরা বেশি আগাইতে চাচ্ছিলেন না।
না, আমি পনেরো ষোলো বলছিলাম লাস্টে, পনেরো ষোলো, পরে বিশ বলছিল ওনাদেরকে আমি।
আচ্ছা আচ্ছা, পরে ভাই ভাইয়ের কাছে পরামর্শ নিয়ে তারপরে করলেন।
হ্যাঁ, পরে বিশ বলছিল, তো বিশ হাজার টাকায় ও দিবে না, বলে যে এক হাজার টাকা ভাত খাওয়া। ভাই দুই লাখ আড়াই লাখ টাকা জিনিস এক হাজার পাঁচশো টাকায় কোনো লাভ হয় না ভাই, এগুলো এগুলো খালি ফালতু কথাবার্তায় হয়।
আচ্ছা আচ্ছা
না ঠিক আছে, না ঠিক আছে, খুব ভালো, খুবই ভালো।
আচ্ছা, এই যে দেখুন দর্শক, আমরা একটু গরুটি আপনাদেরকে খুব ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করি যে যে গরুটি ক্রয় করেছেন, আর সুন্দর সুন্দর হাটের সেরা সেরা গরুগুলি কিন্তু আজকে ক্রয় করেছেন আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আমাদের আতাউর ভাই। আর এই গরুটি অনেকক্ষণ দরদাম করে, সকাল থেকে দরদাম করছেন, বেলা দুটা বাজে এখন, দুটার সময় এসে কিন্তু এই গরুটি সংগ্রহ করলেন অবশেষে দুই লক্ষ বাইশ হাজার টাকা। না ভাই, খাওয়ার বিল একুশ হাজার টাকা ওনার, আর এক হাজার টাকা আলাদা খাওয়া দাওয়া হাবি যাবি।
একুশ হাজার। হ্যাঁ, মানে এখানে যারা অনেকক্ষণ ধরে ঘুরছে তাদের দিতে হয় এগুলা, নিয়ম, এগুলো হাটের নিয়ম, এগুলো দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হাটের নিয়ম এটা। দর্শক এই যে দেখছি সুন্দর গরু, আর সুন্দর সুন্দর গরু যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান আতাউর ভাইয়ের মাধ্যমে আপনারা কিন্তু আমিনা এগ্রোতে এসে দেখে শুনে, কারণ আমিনা এগ্রোতে প্রচুর পরিমাণে গরু থাকে, অল টাইম তিরিশ থেকে বত্রিশটা গরু আপনারা পাবেন, এটা কোনো ভুল নাই। আপনারা এসে দেখে শুনে আপনারা কিন্তু সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন।
গরুর ওজন আছে সাড়ে এগারো মণ,
সাড়ে এগারো মন তাহলে হইলো, তাহলে শেষমেশ আমি যেটা বললাম সেটাই হলো, এগারো মন প্লাস হয়েছে, এক কেজি হলেও প্লাস আছে।
এগারো মণ প্লাস হবে, এক কেজি হলে প্লাস হবে।
দর্শক শুনলেন,
ভাই স্বীকার করলো, আমি বললাম না যে এগারো মন হবে। ভাইকে আমি পাকাটা ফিরে দিয়েছিলাম যে ভাই এগারো মন হবে।
এগারো মন প্লাস। আচ্ছা আচ্ছা, এগারো মন প্লাস, হুম,
হ্যাঁ, তারপরে বলা যাবে না। হ্যাঁ, এগারো মনের কথা আমি বলছি, আমিও তো এগারো
এগারো মন হবে,
আমার ভাস্তা কালকাটা গরু দাম করছিল এক ছোট,
না, এক ছোট আমিও জয় করছি সাড়ে দশ মিনিট।
আমার ভাস্তা যাচ্ছে অনেক ছোট,
এগারো মন প্লাস এই ষাঁড় গরুটি সংগ্রহ করলেন তিন দুই লক্ষ
অনেক অনেক বড়
না।
বাইশ হাজার টাকা সব খরচ সহ। তো আমরা আরও যে গরুগুলি করছে ওই গরুগুলির একটু দামটা শুনে নিই।
যে।
এখানেও একটি সংগ্রহ করেছেন, এটা এটা কত কিনলেন আমরা একটু জানাই। এটা এটা এটাও তো মাংসের গরু, এটা মাংসের গরু, আর ওইটা তো পালার গরু, ওইটাও মাংসের না, পালবে ভাই, পালবে আর কি।
হ্যাঁ, এটা মাংসের গরু, ওটাও মাংসের, পালবে।
এগুলো যাবে চট্টগ্রাম।
হুম, এটা চট্টগ্রাম।
এটা কত নিলেন?
এটা এটা হয়েছিল একচল্লিশ হাজার।
এক লাখ একচল্লিশ। আচ্ছা, ওজনটা তো ভালো আছে ভাই, সাতের কাছাকাছি। সাত হবে কি?
সাত মন, সাত হবে না, ছয় মন হবে।
সাত হবে না, ছয় মণ কোনো মাইন নেই।
না,
সাড়ে ছ মণ তো, সাড়ে ছ মণ চোখ বন্ধ করে আসবে। আর দর্শক দেখুন, আর ওই পাশে আছে বড় বড় দুইটা, চলেন আমরা দেখি।
দেখবো ওই দিক চলেন, আরো আছে ওইটা আছে।
এখানে একটি দেখছি, দেখুন দর্শক, এটাও একটা মাংসের গরু, ক্রস জাতের গরু, দুই দাঁত বয়স না?
বুঝলাম।
এটা কত নিলে?
সাতষট্টি, সাতষট্টি।
একশো সাতষট্টি। এটা সাত মণ, এটা সাত মণ হবে।
মিথ্যা কথা বলবো না, মিথ্যা বলবো না,
একশো সাতষট্টি। দর্শক দেখুন, একশো সাতষট্টি, এক লক্ষ সাতষট্টি হাজার টাকায় সংগ্রহ করেছেন এটা। আর এই পাশে বড় বড় দুটি আছে, বিগ বিগ সাইজের, দেখুন অনেক বড় বড় সাইজের দুটি। এগুলার দুটার মিলের ওজন হবে, দুটা মিলে তো ভাই তেরো মণ হবে না, বেশি হবে, প্রায় চোদ্দোর কাছাকাছি যাবে এই দুটো মিলে।
বেশি হবে।
অনেক বড় বড় ষাঁড় গরু। এই দুটা কত হইল? এটা এটা ছাব্বিশ হাজার টাকা মন পড়ে গেছে, আমরা বলছি আগের ভিডিওতে, দাম বলা যাবে না, এটা ছাব্বিশ হাজার টাকা মন পড়ছে, যেহেতু আগের ভিডিওতে বলছি, আমরা এখনও বললাম। তো অবশেষে বিগ সাইজের ষাটটি, হাট সেরা ষাটটি কত দামে কিনলেন সেটাও জানালাম, এবং এছাড়া যে গরুগুলি সংগ্রহ করেছেন চট্টগ্রামের খামারি ব্যবসায়ীর জন্য সেটারও দাম জানালাম। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই ধরনের গরু দরকার পড়বে নিজেরা কিনবেন আগে চেষ্টা করবেন, আর যদি কোনো কারণে নিজেরা কিনতে না পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু আমিনা এগ্রোর সঙ্গে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন দিনাজপুর জেলার, রংপুর জেলার যে কোনো হাট থেকে। ভাই আপনার নাম্বারটা দেন।
Zero one seven double one zero five two four one six.
Zero one seven double one zero five two four one six, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আমরা বিদায় নিব, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।